সব জোগাড় যন্ত্র করে গুছিয়ে নিয়ে চলে এসেছি। কড়া তো গরম হয়ে গেছে, কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেব। বড়িটা এর মধ্যে উঠিয়ে দিচ্ছি। বড়িটা তো ডিপ ফ্রাই করে ভেজে নিলাম। ডিপ ফ্রাই করে ভাজা মানে যে একদম কালো হয়ে যাবে তাই না, একদম সাদা হয়ে গেল, কমলা রং থেকে পুরো সাদা হয়ে গেল। এইভাবে ঠিক বড়িগুলো ভেজে নেব। সর্ষের তেল অ্যাড করছি, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা তো একদম দারুণ লাল লাল করে ভাজা হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে একটুখানি নুন অ্যাড করব। একটু তো অল্প নুন অ্যাড করলাম, শাক বলেই অল্প দিয়েছি। আর এর মধ্যে আদার পেস্ট দিয়ে দিচ্ছি। পরিমাণ জিরে ধনে মরিচ গুঁড়ো। ভাজা ভাজা হয়েই গেছে। এবার এর মধ্যে আলু, বেগুন আর টমেটোটা উঠিয়ে দেবো। সবজি থেকে মশলা থেকে তেল ছেড়ে গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে শাকটা উঠিয়ে দেব। শাক দিয়ে বেশি ভাজাভুজি করতে নেই, শাক জিনিস সবসময় মানে কোনো রেসিপিতে দিলে সিদ্ধই করে রাখতে হয়, সেই জন্যে মানে ভাজার পরে শাকটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটুখানি হলুদ অ্যাড করব, একটা বাতাসা, একটুখানি লঙ্কা গুঁড়ো, সব কিছু তো দিয়েই দিলাম। এবার সামান্য একটু জল অ্যাড করব, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার এর মধ্যে এই বড়িটা, ভাজা বড়িটা দিয়ে দেব। ভাজা বড়ি দিয়ে মিশিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব, নিচেরটা উপরে আর উপরেরটা নিচে, তবেই বড়িগুলো তাড়াতাড়ি সব সফট হয়ে যাবে।
দাও। এবার ঠিক পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে মানে জোরে ফ্লেমটা দিয়ে দেবো। জোরে ফ্লেম দিলে টকবক করে ফুটবে, তারপরে পাঁচ মিনিট পর আবার কমিয়ে দেবো। কোথাও যাবেন না, ঠিক পাঁচ মিনিট পর আপনাদের সাথে ফিরে আসবো। পাঁচ মিনিট পর ফিরে এসেছি, নিমু আঁচে বসিয়ে রেখেছিলাম, এবার একটু জোর দিয়ে দেব। দারুণ ফ্লেভার বেরিয়েছে। ক্যামেরাম্যান একটু হাত পাতো তো, টেস্ট করো তো।
দাও তো।
ভালো হয়েছে, দারুণ দারুণ।
কমপ্লিট তো হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দেব।
জামফল লেখা আছে, বলো জামফল লেখা আছে। হ্যাঁ ঠিক আছে।
বর্ষার দুপুরবেলা আপনাদের সাথে তো কলমি শাকের লাবড়া রেসিপি উপহার দিলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে ফিরে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।